যেহেতু চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে আপনি জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আপনি সংসদ সদস্য প্রার্থী, আপনি জানেন যে ফরিদগঞ্জ উপজেলার একটা ইউনিয়নে নারীরা ভোট দিত না। এখন গত কয়েকটা নির্বাচনে এই সামান্য সংখ্যক, যেটা পার্সেন্টেজের আরো আসে না, ভোট দেয় অত দুই চারজন করে দেয়। এক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো পদক্ষেপ নেবে কিনা নারীরা যেন ভোট কেন্দ্রে আসে, কারণ তাদের সাথে নাগরিক অধিকার।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জামাত ইসলামী এই ব্যাপারে ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে। আমি ষোলো নম্বরে আমি নিজে তিনটা মহিলাদের উঠান বৈঠক করেছি এবং সেখানে তাদেরকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ করার জন্য আমি দারুণভাবে উদ্বুদ্ধ করেছি এবং ওনারা ওয়াদা করেছেন যাবেন। এবং আমাদের জনবল যারা আছে ষোলো নম্বর ইউনিয়নে সবাই চেষ্টা করতেছে মহিলাদেরকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে। নির্বাচন তো খুব কাছেই, সেই জন্য লম্বা কোনো কিছু বলবো না। মূলত আসলে আপনাদের সহযোগিতার প্রত্যাশা নিয়ে মূলত আজকে আমি এখানে হাজির হয়েছি। এটা এই জন্য আসলে সংবাদপত্র হলো জাতির দর্পণ। জাতি সংবাদপত্রের মাধ্যমে সঠিক তথ্য পায়। আবার যদি ভুলক্রমে বা অন্য কোনো কারণে জাতি সঠিক তথ্য থেকে বঞ্চিত হয় তাহলে জাতীয় ক্ষতিগ্রস্ত হয়, আর সাংবাদিকদেরও মান সম্মান নিয়ে এখানে আসলে প্রশ্ন জাগে, আর আমরাও তখন হতাশ হই। এই জন্য আমি আশা করব যাহা সঠিক তাহাই যাতে আসে। যেটা সাদা এটাকে আপনারা সাদা বলেন, যেটা কালো এটাকে কালোই বলেন। আমি এই কথা বলবো না যে আপনারা আমার পক্ষে শুধু করে বলবেন, আমি অন্যায়টাকেও অন্যায় আমার অন্যায়টাকেও আপনারা কি জানেন সাফাই গাইবেন, এটা আমি প্রত্যাশা করব না। সেই জন্য আপনাদের সহযোগিতা চাই। দুই নম্বর কথা হলো, আপনারা সভাপতি সাহেব ওনার সূচনা বক্তব্যে বলেছেন আমরা নির্বাচিত হলে ফরিদগঞ্জকে নিয়ে আমাদের প্রত্যাশা বা আমাদের আশাটা কি, আমরা কি করতে চাই। তো প্রথম কথা হলো, একটা হলো আসলে জাতীয়ভাবে আমাদের যে ইশতেহার, এটা আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে চলে আসবে। এই জামাত ইসলামী যদি আল্লাহ চাহে তো এখন যে রাজনৈতিক সমতা জোট হয়েছে, এই জোট যদি ক্ষমতা দেয় তাহলে আমরা সারা দেশের জন্য কি ভাবছি সেটা ইশতেহারের মধ্যে চলে আসবে। আর এমনি স্থানীয়ভাবে আমি একজন প্রার্থী হিসাবে এই ফরিদগঞ্জের জন্য আমার নিজের কিছু প্ল্যান আছে, যে প্ল্যানগুলো আমরা অল্প সময়ের মধ্যে আপনাদের সাথে আপনাদেরকে আমরা একবার একদম লিখিত আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন এটা ছাপানো হয়নি আর কি। ইতিমধ্যে আমি বারোটা পয়েন্টে আমার করণীয়গুলি আমি ঠিক করেছি। এর মধ্যে শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, শিল্প আছে, মৎস্য আছে, এই অনেকগুলো পয়েন্টে আছে আর কি। যদি আল্লাহ চায় তো আল্লাহ তাআলা যদি আপনাদের সহযোগিতার মাধ্যমে এখানে আমাকে নির্বাচিত করেন তাহলে ইনশাআল্লাহ এই কাজগুলিকে অগ্রাধিকার দিয়ে আমি সামনে আগাবো ইনশাআল্লাহ। আপনি আরেকটা কথা আমাকে এখানে একটু বলেছেন যে সংবাদপত্র বা সাংবাদিকদের ব্যাপারে আপনাদের আপনার প্ল্যানটা কি থাকবে। যে আসলে দেখেন, সাংবাদিকতার ব্যাপারে তো আমি যেটা একটু আগে বললাম, এটা একটা মানে জাতির দর্পণ। সুতরাং যারা জাতির সামনে সঠিক তথ্যটা উত্থাপন করে জাতিকে সঠিক দিক নির্দেশ দিক নির্দেশনা দিবে, তাদের ব্যাপারে তো আমাদের সুস্পষ্ট একটা চিন্তা ভাবনা থাকাই দরকার। আপনারা নিশ্চয় জানেন অতীতে অনেক ঘটনা ঘটেছে, অনেক সাংবাদিকরা সাহসিকতার সাথে যখন সত্য ঘটনাকে উদ্ঘাটন করে জাতির সামনে প্রকাশ করেছে, এরকম বহু সাংবাদিক কি জানি নিপীড়িত হয়েছে এবং কারাগারও অনেকে কি জানি গিয়েছেন। এটা আমার থেকে এই সংখ্যাটা আপনারা আরো অনেক বেশি জানেন। আমি শুধু এখানে একজনের কথাই বলবো যিনি এখন দুনিয়াতে নাই, রুহুল আমিন গাজী সাহেব। বাংলাদেশের হাতে গোনা কয়েকজন সাংবাদিকের মধ্যে উনি একজন ছিলেন, কিন্তু উনি ফেসিবাদের বিরুদ্ধে কলম দিয়ে কথা বলেছেন, মুখ দিয়েও কথা বলেছেন, নীরব থাকেন নাই। এরকম আরো আছে সাংবাদিকরা, এমনকি বেশ কয়েকজন মানে সাংবাদিক তো দেশও থাকতে পারেন নাই, তারা দেশ থেকে বিতাড়িত হয়েছেন। তা আমরা আশা করব যে সাংবাদিকরা যাতে নির্বিঘ্নে তাদের পেশাগত দায় দায়িত্ব তারা পালন করতে কোনো দিক থেকে যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, এটা আমরা ইনশাল্লাহ ইনশিওর করার জন্য চেষ্টা করব।
ভালো মনে করেন। আমরা এতটুকু আশ্বস্ত আপনাদেরকে করতে চাই, আমাদের প্রার্থী দুর্নীতি করবে না, আমার দল দুর্নীতি করবে না। জামাত ইসলামীতে দুর্নীতি করার কোনো সুযোগ নেই। কোনো ব্যক্তি যদি জামাত ইসলামীর যত বড় নেতা হবেন, তিনি যদি দুর্নীতির সামান্য কিছু অংশ জড়িত থাকে, তার রোকনিয়াতে ক্যান্সেল হয়ে যায়। আপনারা জানেন আমাদের পাশের জেলা যে কুমিল্লা, চোদ্দ গ্রামের এমপি আঠারো মাস জেল খাটছে, দুদক পরে বলছে সরি স্যার, ভুল ইনফরমেশন ছিল, আপনি নির্দোষ। আমাদের কাউকে এই প্রমাণ দিতে পারেনি। অতএব আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে, আমরা যদি সরকারের দায় দায়িত্ব নিতে পারি, বারো দলীয় জোট সরকারের দায় দায়িত্ব আমাদের প্রতি জিম্মাদারি দেয়, আমরা এই দেশের বিবেকবান সুশীল সমাজ, সাংবাদিক, এই দেশের বুদ্ধিজীবী, কৃষক, সর্বমহলের জনগণকে সাথে নিয়ে, সকল রাজনৈতিক দলকে দলের জনগণকে সাথে নিয়ে, নেতৃবৃন্দের সাথে নিয়ে আমরা একটি কল্যাণকর রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ।
জামায়াত ইসলামীর যে আদর্শ, যে উদ্দেশ্য, সেটি হচ্ছে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা। এই সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বেও কাজ করছে, এখনও কাজ করে যাচ্ছে। আর ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে এবং যদি দেশ পরিচালনার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়, তাহলে অবশ্যই বাংলাদেশে একটি ভিন্ন ধারা রাজনীতি আমরা দেখতে পাবো, যে রাজনীতিটা ইতিবাচক ফলাফল বয়ে আনবে। বাংলাদেশের রাজনীতিতে যে কালচার, সে কালচারগুলো দেখে আমরা ইতিপূর্বেও হতচমকিত হয়েছি, হতভম্ব হয়েছি যে দেশের রাজনীতি যদি এমন হয়, রাজনৈতিক নেতৃবৃন্দের চেহারা চিত্র যদি এমন হয়, তাহলে দেশের ভবিষ্যৎ আশা করা যায় না। যেহেতু পাঁচই আগস্টের পর বাংলাদেশে একটি পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের ধারাটি অব্যাহত থাকবে আমরা আশা করি।